সবাইকে আগে গুড ইভিনিং। এবং তোমরা যেরকম মারপিট করলে আজকে দাঁড়ানোর জন্য, আমি শুধু প্রার্থনা করছি যেন হলে এরকম মারপিট হয় টিকিটের জন্য, সেটাই যেন হয়। আমি যখন তোমাদের দেখছিলাম আমি মনে মনে এই ছবিটা ম্যানিফেস্ট করছিলাম, এটাই যেন আমি দেখতে পাই যে সবাই এতটাই আগ্রহের সাথে Bohurupi দেখতে যাচ্ছে। এটা আমার উইন্ডোজের সাথে তৃতীয় ছবি, তাই বলা বাহুল্য যে উইন্ডোজ এখন আমার কাছে পরিবার, ফ্যামিলি। ব্রহ্মা জানেন দিয়ে একটা যাত্রা শুরু হয়েছিল এবং জিনিয়া দি যে আমাকে অ্যাডপ্ট করে নেবে আমি ভাবিনি, আমি যে আরেকটা মা পেয়ে যাবো আমি ভাবিনি, মা, দিদি, পরিবার, এবং তার সাথে এক এক করে এক একটা মানুষ আমার জীবনে জুড়েছে উইন্ডোজ থেকে, অরিত্র, শিবুদা, এবং তারপরে আমার সবচেয়ে বড় প্রাপ্য নন্দিতাদি এই ছবিতে। এবং শিবুদা, নন্দিতাদি, নন্দিতা দি স্পেশালি আমাকে বলতে হবে, তার কারণ এই মুহূর্তে তোমরা সবাই ভাবো তো আর কোন ফিমেল ফিল্ম মেকার আছে বাংলায় যেরকম দাপুটে ছবি করে যাচ্ছে। কষ্ট হয়, এটা গর্বের বিষয়, আবার কষ্ট হয়, কিন্তু আমাদের জেনারেশনকে আবার বাংলা ছবির দিকে নিয়ে গেছে কিন্তু উইন্ডোজ। তো সেই জন্য একটা স্বপ্ন ছিল যে শিবুদা নন্দিতাদির সাথে ডিরেক্টর হিসেবেও কাজ করবো, শুধু প্রডিউসার হিসেবে নয়, এবং বহুরূপীর সাথে সেটা আমার সাকসেসফুল হলো। একটা ছোট্ট জিনিস আমি বলতে চাই, যেটা ছোট না, আমার কাছে খুব বড়। একটা কথা আছে না যে মানুষ অনেক কিছুই বলে, অনেক বক্তৃতায় দেয়, জীবনে কতটুকু পালন করে বা গ্রহণ করে বা নিজেরা সেটা অ্যাকচুয়ালি করে। আমি কিন্তু মনে করিয়ে দিতে চাই যে যখন কণ্ঠ হয়, তারপরে উইন্ডোজে একদম অফিসে ওরা নিজেরা নিয়ম করে দেয় যে কোনো রকম স্মোকিং বা সিগারেট ওরা ভেতরে এনকারেজ করবে না। তারপরে হচ্ছে যখন ফাটাফাটির জন্য আমি ওয়েট গেইন করেছিলাম এবং ইত্যাদি, একজন একজন অভিনেতা, নাম বলছি না, আমাকে বলেছিল যে দেখলি তো তোর ওজন বেড়েছে, তোর আরো ওজন বাড়িয়ে দিয়ে ছবি করে ব্যবসা করে চলে যাবে, তুই কিন্তু কিছু পাবি না। কিছু মাস পরেই কিন্তু আমার কাছে বহুরূপীর অফার আসে, মানে ওদের নিজেদের পরিচালনায় ছবি, তার মানে what they preach they also practice. ওরা কিন্তু ফুল্লরাকে হিরোইন হিসেবে দেখেছে এবং সেখান থেকে কিন্তু আমাকে পরী হতে একটা রাস্তা করে দিতে দিতে পেরেছে। And I am so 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 thankful for that. I am so emotional about it and I cannot explain in words. আমি বেশি বলতে পারবো না চরিত্রটা সম্পর্কে, তার কারণ it's a big surprise তোমাদের জন্যে। এইটুকু বলতে পারি, এটা ঋতাভরীর প্রিয় চরিত্র এবং আমি এত সুন্দর সুন্দর চরিত্র করেছি, মহিলা পুরোহিত হোক কি প্লাস সাইজ মডেল হোক, ওই জন্যে তারপরেও যদি বলছি যে এটা আমার প্রিয় চরিত্র, তোমাদের দেখে বুঝতে হবে কেন। হয়তো দেখে মনে হচ্ছে একজন সুগৃহিণী, একজন পুলিশ অফিসারের বউ, সেটাই তার স্ট্রাগল। পরির স্ট্রাগল তো ওখানে না, আরো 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 অনেক গভীরে যায়, যেটা হয়তো হলে এসে তোমরা দেখলে চমকে তো যাবেই। And thank you so much to my co actor Abir Chatterjee, যার জন্য আমাদের একটা ফাটাফাটি জুটি হতে পেরেছে দ্বিতীয়বার। আমাদের সবাই ফাটাফাটি কাপল বলে, আজকাল কাছে থাকলে বেশি একটু অকওয়ার্ড হয়ে যায়, ওই জন্য আমি ডিসিশন নিয়েছি যতক্ষণ না তুমি ডাকবে।